বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে শহীদ মিনার চত্বরে উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। ইতিহাসের পৃষ্ঠা রক্তে রাঙিয়ে আজকের এই দিনে চূড়ান্ত ভাবে আমরা স্বাধীনতা অর্জন করেছি সুদীর্ঘ নয় মাস যুদ্ধের মাধ্যমে। আমি বিনম্র শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি জাতির জনক সহ সকল শহীদদেরকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই সবুজ লাল পতাকা, আজকের এই সমৃদ্ধি বাংলাদেশ। আজকের এই মঞ্চ থেকে আমি প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকলের কাছে দোয়া চাইছি সেই সমস্ত বীর শহীদদের জন্য, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশের সমৃদ্ধি, সম্ভাবনা এবং আমাদের এই অবস্থান, আমাদের এই বেঁচে থাকা। আপনাদের উপস্থিত যারা রয়েছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, সহযোগী সংগঠন থেকে, বাংলাদেশ আওয়ামী লীগ তথা সাধারণ মানুষ, সকলকে আমি প্রতিবারই আহ্বান করি, আজও আহ্বান করছি যে জাতীয় এই দিবসগুলোতে আমরা মনে প্রাণে যেন শহীদ মিনার চত্বরে অন্ততপক্ষে একখানে হয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারি। এটুকু আহ্বান রেখেই সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ এমপি মহোদয়কে। এ পর্যায়ে।